তো hello guys, welcome back to our channel Pinky dot Tanmoy. তো এটা হচ্ছে রিসেপশনের দিনের ভ্লগ বিকালবেলার থেকে, কারণ আমি সকাল থেকে ভিডিও করিনি, কারণ ফোনে একদমই স্টোরেজ নেই। যেটুকু সোজা করে পেরেছি সেটুকুই নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই বোনটাকে আমি আগের দিন কিন্তু বুক করেছিলাম বিয়ের জন্য, বাট ওর কাছ থেকে সাজিনি। বাট সাজলে ভালো হতো, তাহলে হয়তো আমার আগে হয়ে যেত। ওর কাছে যদি আমি আগে বসতাম সাজতে তাহলে অতটা আমার প্রবলেম হতো না। তো যেটা হয়ে গেছে এখন সেটা নিয়ে রিগ্রেট করে কোনো লাভ নেই, আমার এটাই মনে হয়। আর তো হ্যাঁ, আমরা রেডি সবাই পরপর হয়েও গেছিলাম, সবাইকে ওই সাজিয়ে দিয়েছে। আর আমিও দেখতে পারছো কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। আমার তো মনে হয় বিয়ের থেকে রিসেপশনের দিনই বেশি কমফোর্টেবল লাগছিলো আমাকে, আর আমাকে ভালোও লাগছিলো। তো এরপর থেকে আমি ওরকম টাইপের কিছু কিনবই না যে যেটা পরে আমি কমফোর্টেবল ফিল করবো না। আগে ভালোভাবে পরে দেখবো, যদি কমফোর্টেবল ফিল করি তবেই আমি সেটা নেব। এত মানে আশা করেছিলাম দিদির বিয়ের দু বছর আগের থেকে আমি কিনে রেখেছিলাম লেহেঙ্গাটা, বাট ওই লেহেঙ্গাটাই আমার সাথ দেয়নি সত্যি বলতে। আর মামাম ঘুমোচ্ছিল, ঘুম থেকে তুলে আমি ওকে বাসে তুলে নিয়ে এসেছি, কারণ যেতে যেতে রেডি করে দেবো। আর দিদির শ্বশুরবাড়ি মানে কোনো ব্যাপারই না, এখান থেকে মানে উঠলাম আর চলে আসলাম আমার মনে হলো। মানে তোমরা অনেকে জানো না হয়তো, দিদির শ্বশুরবাড়ি হচ্ছে হাঁসখালিতে। তো বগুড়া থেকে হাঁসখালির দূরত্ব কতটুকু, একদমই একটুখানি। তো এই উঠলাম আর পৌঁছালাম এমনই হলো। আর তার মধ্যেই মামামকে রেডি করিয়ে নিয়েছি গাড়ির মধ্যে, কারণ যা গরম, বাড়ির থেকে রেডি করে রাখলে ওর কষ্ট হতো। আর ওর জন্য যে ড্রেসগুলো কেনা হয়েছে দেখতে অনেক সুন্দরও, হয়তো সফটও, বাট গরমের মধ্যে হয় না, আমাদেরই নর্মাল একটা সুতি জামা পরেই কত কষ্ট হয়, সেখানে একটা বাচ্চার ক্ষেত্রে তো অনেকই কষ্টকর। তবে জামাইবাবুদের যেহেতু ভিলা বুক করা ছিল, তাও ভিলাতে অতটা গরম ছিল না, মোটামুটি ঠান্ডাই ছিল। আর ওদিনকে কোথাও হয়তো বৃষ্টি হয়েছিল, তো ভীষণই ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। এই ওয়েদারটা বিয়ের দিন থাকলে বেশি ভালো হতো। আর মামাম তো এই যে মিমিকে পেয়ে সাথে সাথে একটা হামি, আর অবাক হয়ে গেছে মিমিকে দেখে, আর লজ্জাও পাচ্ছে। আর মামামকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল, আর মামামের মিমিকে, মেশোকে সবাইকে ভীষণ সুন্দর লাগছিল। মানে দিদিকে তো মানে কোনোদিনও এরকম সেজে দেখিনি, মানে আমরা তবুও পার্টি মেকআপ করেছি, এটা করেছি, ওটা করেছি, ও সেরকমভাবে কখনো কোথার থেকে সাজতো না, কারণ ও ভাবতো কেমন সাজিয়ে দেবে। বাট ওই বাড়ি থেকে অরুণাভকে বুক করা হয়েছিল, যারা বগুড়াতে জানো থাকো তারা জানো, তো খুব ভালো সাজায়। তো ভীষণই সুন্দর সাজিয়েছিল দিদিকে, একটা সাবেকি লুক দিয়েছিল, ওকে পুরো মা দুর্গার মতো লাগছিল। প্রত্যেকটা মানুষই খুব তারিফ করেছে ওর শাড়ির, ওর লুকের। তো সব ক্রেডিট যায় আমার জামাইবাবুর ওপর, কারণ জামাইবাবু সবটা ম্যানেজ করেছে। আর দিদির হচ্ছে ননদ, দিদিভাই। তো এখন এই যে মামামকে সবাই কোলে নিচ্ছে, আদর করছে। আর এইখানটাতে এসি রুম ছিল দুটো, তো ওখানে বসেছিলাম আমরা, তখন আমাদের টিফিন দেওয়া হচ্ছিলো। আর এসি রুমটা থাকার জন্য অনেক ভালো হয়েছে, আমরা একটু ওখানে বসে একটু রেস্ট করতে পারছিলাম। আর মামামও টিফিনের ভেতর থেকে ও বলছে মা খাবো, তো ওকে আমি একটু মিষ্টি দিচ্ছিলাম। তো মিষ্টিটা ওর ওর বাবার মতন হয়েছে, মিষ্টি খেতে ভীষণই পছন্দ করে। তারপরে ওর কটা ছবি তুললাম, কারণ বিয়ের দিনের একটা আক্ষেপ থেকে গেছে আমার যে আমি সেভাবে ফটোশ্যুট করতে পারিনি, না মামামের ছবি তুলতে পেরেছি, তাই জন্য মামামের ছবি তুলছিলাম, আমিও ছবি তুললাম। তারপরে একটু খেয়ে নিলাম আইসক্রিম। আর এখানে জানি না কে ভিডিও করেছে, আমি ভাইকে আর ভাইয়ের এই ফ্রেন্ডটাকে দায়িত্ব দিয়েছিলাম শুভকে, যে ভাই একটু আমাকে ভিডিও করে দিস।
তো ওরা আমাকে ভিডিও করে দিয়েছে যতটা পারলো। আর সবাই মিলে গল্পই করছিলাম মেনলি, ছবি তুলবো কি। আর এখানে যে আমাদের বাড়ির দুটো পুচকিকে নিয়ে যায় ছবি তুলছে, আর একজনের হাতে আইসক্রিম আর একজন আইসক্রিম খাওয়া দেখছে। আর এখানে মেশো আর মিমির ছবি তুলছে, সেটা স্বর্ণা দেখে ও মেশো আর মিমির কাছে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিলো। এই ভিডিওগুলো ব্যাকা করে নিলেই ভালো হতো, কিন্তু শর্টেও যেহেতু আমি ছাড়ি, শর্টটাই মেনলি আমি এখন করি, তার জন্যই সোজা করে নেওয়া। আর এখন ও মেশো আর মিমির সাথে ছবি তুলছে। আর মামামকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি অনেক দিন ধরে ভেবে ভেবে চুজ করে করে এগুলো সব ওর জন্য সিলেক্ট করেছিলাম আমাদের সাথে ম্যাচিং করে, কারণ অরেঞ্জ কালারের শেড ওর উপর মানাবে না, আর অরেঞ্জ কালারের জামা সেরকম সুন্দর গর্জিয়াস পাচ্ছিলামও না আমি। তো ওর মিমি যে ওর সাথে ছবি তুলছে, তো দিদি আমি সবাই মিলে যেই ড্রেসটা সিলেক্ট করেছি আর এটা দেখে সত্যি ভালো লাগছিলো যে মামামকে খুব মানিয়েছে। আর মাম্মাম পরেও ছিল, আর ওকে তো সব ক্যামেরাম্যানরা এই যে ক্যাপচার করার জন্য পাগল হয়ে গেছে, পুরো প্রিন্সেসের মতো লাগছিল সবাই বলছিল। আর পেছনে যেহেতু জামাটা মানে একটু বড়, তো আরও বেশি সুন্দর লাগছে। তবে এই কি, যখন ও একটু বোঝা শিখবে, তা বড় হবে, তখন কোনো ড্রেস পরে যতটা এনজয় করবে, নিজের ড্রেসটা পরে যতটা স্যাটিসফাই হবে, এখন তো আর সেটা বুঝবে না। তবে সুন্দর মোমেন্টগুলোকে ক্যাপচার করে রাখারই চেষ্টা করি, যাতে ও বড় হয়ে না বলতে পারে যে মামা তুমি আমাকে কেমন সাজিয়েছো আর নিজে এত প্রিটিভাবে সেজেছো। কারণ এখনকার বাচ্চারা বুঝতেই পারছো কতটা অ্যাডভান্স। আর এখানে বুনুও দেখেছো কত সুন্দর লাগছে পার্পল কালারের ড্রেস পরে, মামিও সব ম্যাচিং ম্যাচিংই নিয়েছিল। তো দুজনে মিলে এখন পায়ে তাল দিয়ে নাচছে, কারণ দিদি বলছে দুজনকে নাচতে, তো দুজনেই নাচছে। মাম্মাম একটু দিদির কাছে গিয়ে গিয়ে আদর খাচ্ছে, কিন্তু বুনু যাচ্ছে না কাছে, আর বুনু শুধু নাচ করছে। আর আমি বলছি নাচো নাচো, আমি ভিডিও করছি, তাই দুজনে মিলেই নাচছে। আর মামাম মাঝে মাঝে গিয়ে ওর মিমিকে একটু হামি দিয়ে আসছে। তো ওরাও ভীষণ মজা করেছে খুদে দুটো, যেটা বিয়ের দিন ওরা হয়তো পারেনি অতটা করতে, হ্যাঁ, কারণ অনেক সাফোকেশন লাগছিল ওই দিন। আর এই দেখো ক্যামেরাম্যানরা ওদেরকে ক্লিক করতে চাইছে, কিন্তু এক জায়গায় স্টেই করছে না, ওরা শুধু একবার এই দিক ছুটছে তো একবার ওই দিক ছুটছে, মানে ওদেরই মেলা এখানে দেখো। আর শরণ্যা তো ওর মিমিকে চোখে হারায়, দেখতেই পারছো ঘুরছে ফিরছে, শুধু কিন্তু ওর মিমির দিকেই চোখ, ও কিন্তু ওর মিমির কাছেই বারবার ঘুরে ফিরে আসছে। আর যেহেতু দিদিকে এত সুন্দর লাগছে না, ও এরকম তো দেখেনি দিদিকে, তাই জন্য একটু লজ্জাও পাচ্ছিল। তারপরে আমরা দিদির কাছে এসেছি, এসে একটু বসে গল্প করছিলাম। তারপরে সবাই খাওয়া দাওয়া করতে গেছে, আমরা লাস্টে দিদিকে নিয়েই খাবো, তাই জন্য অপেক্ষা করছিলাম। আর এখানে যে আমার ফ্রেন্ডও এসেছিলো, আর একটা ফ্রেন্ড আসতে পারেনি কারণ ওর হচ্ছে কলেজ ছিল ওই জন্য। তো এখানে সবাই খেতে বসেছে, যারা যারা আমাদের বাড়ির লোক তাদেরকে একটু নেওয়ার চেষ্টা করছিলাম ভিডিওতে। তো মা বাবা আমি ভেবেছিলাম খেয়ে নেবো আগে, কিন্তু মামামকে নিয়ে এসে দেখি ও আমাকে খেতে বসতে দেবে না কিছুতেই। তো এই জন্য আমি বললাম ঠিক আছে মাম্মামকে রাখছি, তোমরা আগে খেয়ে নাও তারপরে আমি খাবো।
তো এখানে সবাই আমাদের বাড়ির লোক কিন্তু খেতে বসে গেছে। আর এখানে দিদি আর জামাইবাবুর একসাথে ফটো সেশন চলছিল, সেখানে মাম্মাম বারবার চলে যাচ্ছে, তখন মাম্মামকে না ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। আর এখানে প্রিন্স মানে দিদি ননদের ছেলে, তো ও খুব ভালো, ও হচ্ছে শরণ্যাকে ভীষণ ভালোবাসে, আর শরণ্যা ওকে চেনে, দাদা দাদা বলে। তো ওর কাছে ছিল অনেকক্ষণ, তারপরে ও অপেক্ষা করছে কখন ওর দিদুন আসবে, আমিও অপেক্ষা করছি, কারণ মা আসলে ওকে মায়ের কাছে দিয়ে দেন আমি খেতে বসবো। আর ততক্ষণে কিন্তু মাম্মামের মানে গার্ডার নিয়ে খেলাও সারা, মানে ওখানে যে মিষ্টির প্যাকেটগুলো ছিল সেগুলো নিয়েও খেলবে, তবে শান্তভাবেই ছিল। আর তারপরে তোমার দাদাভাই গেছিলো একটু নিচে মেডিসিন আনতে, কারণ দিদির চোখে লেন্স পড়ার জন্য একটু অ্যালার্জি টাইপের হচ্ছিলো ওই জন্য। তো তারপরে দিদিকে ওষুধ এনে দেওয়া হয়, ওষুধ দিদি খায়। আর দিদি চাচ্ছিলো একটু সাথে ছবি তুলছে কিন্তু তুলতে, কিন্তু উঠছিলই না। আর এখানে মোটামুটি খাওয়ার শেষের দিকে আমাদের বাড়ির সবাই, আর তাই জন্য ভাবলাম একটু কাছে এসে ভিডিওটা নিই। তো দিদার সাথে বসেছিল মা বাবা, আর এখানে যে বড় মামা আর এদিকে ছোট মামা তো আগেই খেয়ে নিয়েছে। আর এখানে দাদু টাদু সবাই এসছিলো, মানে সবাই মিলেই কিন্তু আমরা এসছিলাম। কেউ বাইকে এসছে, কেউ বাসে এসছে, এরকম মানে কাছে যেহেতু সেহেতু সবাই বাসে আসেনি। আর আগের থেকে সবাই বলেছিল যে বাসে কিন্তু আমরা সবাই যাব না, যেমন তোমাদের দাদা ভাইয়েরই বাইক নিয়ে এসেছে এখানে, কারণ তোমার দাদাভাই কলকাতা থেকে বাইক নিয়ে চলে এসেছিলো বিয়ের আগে, তোমরা জানো। তো এই যে মামিরা খেতে বসেছে, মামিদেরকে ভিডিওতে নিলাম। তারপরে এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোটো মামা বুনুকে ধরেছিল এই যে। আর এখানে ওই বাড়ি থেকে আনা তত্ত্বগুলো সব রাখা রয়েছে এখানে। আর এই যে এখন সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই ওই বাড়িতে যাবে একটু বাড়ি দেখতে টেখতে, ওখানে থাকবে, ততক্ষণ আমরা খেতে বসবো। তা আমরা বলতে দিদির দিদি জামাইবাবু আর দিদির ননদ, নন্দে জামাই আর আমরা খেতে বাকি ছিলাম, তাছাড়া কিন্তু সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো। তো যেহেতু বউ ভাত, তো বউর হাতে ভাত দিতে হয়, তো সেই রিচুয়ালসটা দিদি করিয়ে নিচ্ছিলো এখন সবাই সবার সাথে। তো মাসিমা এতক্ষণ ছিল, মাসিমার যেহেতু অনেকটা বয়স হয়ে গেছে, তো মাসিমা চলে গেছে বাড়িতে, যেহেতু সবাই গেছে এখন ওই বাড়িতেও থাকাটা দরকার। তো দিদিভাই এগুলো করিয়ে দিচ্ছিলো, তো আমাদেরকেও কিন্তু দেওয়ালো দিদির হাত দিয়ে ভাত। তো ফ্রাইড রাইসটা দিদিকে দিয়ে দেওয়ার ছিল, তো দিদিটাতেও দিদি নিয়ে নিল, নিয়ে এবার খেতে বসে যাবে। তো এখন এই যে আমরা সবাই একসাথে খেতে বসেও গেছি। আর রান্নাবান্নাও ভীষণ সুন্দর হয়েছিল, আমাদের দুই বাড়িরই রান্না ভীষণ সুন্দর হয়েছিল। তো এই যে প্রথমে দিয়ে দিল পনির পাসিন্দা, আমাদের বাড়িতে ফিশ কাটলেট হয়েছিল, আমাদের বাড়িতে পনির পাসিন্দা, কারণ জামাইবাবুদের বাড়ি এদিকে অনেকেই হচ্ছে নিরামিষ খায় বা হয়তো মাংস খায় না, মাছ খায় না, এমনও অনেকে আছে, তার জন্য সবার কথা ভেবেই রেসিপিগুলো রাখা হয়েছিল। তারপরে এই যে আমি বাইকে করেই গেলাম দিদিদের বাড়ি ওখানে, কারণ এইখানে ভিলার থেকে বেশি একটা দূরে নয়। তো তোমাদের বললো চলো আমি তুমি বাইকে চলে যাই, আর সবাই বাসে করে যাক।
যেহেতু পাশেই, তো ম্যাক্সিমাম লোক চলেও গেছে বাড়িতে দেখতে, আর এতক্ষণ হয়তো সবাই দেখেও নিয়েছে। তাই আমি বললাম চলো আমি তাড়াতাড়ি করে যাই, একটু ভিডিও নিলাম। যে দেখি গরমের মধ্যে ঘরের ভিতরে কেউ থাকতে পারছে না, কারণ দিদিদের ঘরে ভীষণই গরম লাগছিলো, অনেক মানুষজন ছিল, তো সবাই রাস্তার পাশে বসে রয়েছে, দিদি শাশুড়ি মা শ্বশুর সবাই বসে রয়েছে ওখানে। তো ওরা সবাই গল্প করছিলো, হাসাহাসি করছিলো। আর এখানে চপ্পল দেখে তোমরা হয়তো আন্দাজা করতে পারছো যে কত মানুষ আছে ভেতরে। আর এই যে দিদির রুম, তো দিদির রুমে সব তত্ত্ব টত্ত্ব সাজানো রয়েছে। আর দিদি তো এখানে থাকবেই পনেরো দিন, তারপরে দিদি দিল্লির বাসিন্দা হয়ে যাবে। তারপরে দিদিকে দিদির রুম টুম দেখে আমরা কিন্তু এই যে বেরিয়ে পড়েছি। আর আমাদের বাড়ি ঢুকতে ঢুকতে প্রায় দেড়টা বেজে গেছে, যেহেতু কাছেই তাই কোনো প্রবলেম নেই। তো এই যে সবাই আমরা চলে যাচ্ছি। আর এ অবধি ছিল দিদির রিসেপশন ভ্লগ। এটা হচ্ছে মামামকে পরিয়েছিলাম দিদির বিয়ের দিন, বিয়ের দিন ওকেও লেহেঙ্গা পরিয়েছিলাম, কিন্তু সেভাবে কোনো ছবি ভিডিও তুলতে পারিনি, তাই জন্য পরে তুলিয়েছি, কারণ ওর জামাটা এতটা পারফেক্ট হয়েছিল না ওর, আমি জানি না ওর জামাটা কদিন হবে, তাই জন্য ভাবলাম আগে আগে কটা ছবি তুলে রাখি, কারণ এইসব জামা পরানো আর হয় না, ওই একটা পার্টির জন্যই আর কি হয় কেনা। তবে ও কমফোর্টেবল ফিল করছিলো ওটা পরে। আর আমার শাড়িটা পরে আমাকে কেমন লাগছিলো অবশ্যই জানিও। আমার এই ভিডিওটা তো অনেকে অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, তো ওই শাড়িটা সত্যি নেওয়া আমার সার্থক, যেরকম কমফোর্টেবল সেরকম সুন্দর। সবসময় তো একরকম সাজ ভালো লাগে না, তাই জন্য এরকম শাড়ি এবার ট্রাই করেছি। আর এরপর থেকে এরকম টাইপের শাড়ি কিনবো, কারণ সত্যি ভীষণ কমফোর্টেবল এই শাড়িগুলো, আর দেখতেও ভীষণ সুন্দর লাগে। আর পরে দিদি যে অষ্টমঙ্গলে এসেছিলো, তারপরে কুমারী পূজা হয়েছিলো, সেগুলোর আর কোনো ভ্লগ নিইনি, সেগুলো ছবি ভিডিও এগুলোই ছিল। তো এই ভ্লগটাই অবধি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।